নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে সকাল সকাল আমি আর ভাই দুজনে মিলে বেরিয়ে পড়েছি একটু সামান্য হাটে যাওয়ার জন্য। চারিদিকে রয়েছে শীতকালের কুয়াশাচ্ছন্ন আকাশ প্লাস ঠান্ডা ঠান্ডা হাওয়া। এটির সাথে সাথে আমরা বেরিয়ে পড়লাম হাটে যাওয়ার জন্য। আর বাজার পৌঁছতেই আমার চোখ প্রথমেই চলে যায় সুন্দর সুন্দর ফুলের চারার দিকে, যেখানে প্রতিটি ফুলের চারা নিজেকে একে একে মেলে ধরেছে, যেন তারা আমাকে বলছে তোমার বাগানে আমাদেরকে একটু একটুখানি জায়গা দাও। তো নমস্কার বন্ধুরা, আমি Binoy Mahata আপনাদের সাথে রয়েছি আজকের আবার একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা চলে গেছিলাম সকাল সকাল একটা হাটে। হাটে গিয়ে কিছু কিছু চারা সংগ্রহ করে নিয়ে এসেছি। আজ সব কিছু শেয়ার করব আপনাদের মাঝখানে। আজকে সকাল সকাল হঠাৎ করে আমাদের প্ল্যান হলো আজকে আমাদেরকে মার্কেটে যেতে হবে পেঁয়াজ চারা সংগ্রহ করার জন্য, কারণ পেঁয়াজ চারা রোপণ করার জন্য এটাই সঠিক সময়। তাই আমাদের গ্রাম থেকে কয়েক কিলোমিটার দূরে সকাল সকাল হাট বসে, যেখানে শুধুমাত্র চারা গাছের বাজার হয়। পেঁয়াজ চারা গো?
এটা গোল মালটা।
ঝাঁঝি পেঁয়াজ?
সুখসাগর।
সকাল সকাল খুব কম লোক আসতে পারে এই হাটের মধ্যে, তাই তখন পেঁয়াজের চারার দামটা অনেকটা কম থাকে। বেলা যত বাড়ে ততই লোক বাড়তে থাকে, আর যতটাই লোক বাড়তে থাকে ততটাই পেঁয়াজ চারার দাম অনেকটাই বৃদ্ধি পায়। তাই যদি আপনারা কেউ চারা গাছ কিনতে চান, আমি মনে করি যে একটু সকাল সকাল আসবেন গোয়ালতোড় মার্কেটে। তার কারণ এখানে সকাল সকাল যত আসবেন ততটা আপনি সস্তায় পেয়ে যাবেন চারা গাছগুলো। আর চারা গাছের সাথে সাথে বিভিন্ন রকমের বীজও পাওয়া যাচ্ছে।
এখানে এসে আমার সব থেকে একটা ভালো জিনিস চোখে পড়েছে, যতগুলো পেঁয়াজ চারা আছে বিভিন্ন রকমের সাজিয়ে গুছিয়ে রাখা আছে সুন্দরভাবে। এটা আমার সব থেকে ভালো লেগেছে। আর শুধু এখানে পেঁয়াজ চারার কথা তুলে ধরলে হবে না, তাছাড়াও বিভিন্ন রকম চারা রয়েছে এই হাটের মাঝখানে। তাই আপনারা যত তাড়াতাড়ি আসতে পারবেন বিভিন্ন রকমের চারা নিয়ে যেতে পারবেন অনেকটা সস্তায়। আর যখনই বেলা বেড়ে যাবে আস্তে আস্তে মানুষের ভিড় বাড়বে, যতটা সেল হবে সেলের অনুপাতে চারা গাছের দাম অনেকটাই বেড়ে যায়। তারপর আমি একটু হাটটা ঘুরে দেখলাম যে এছাড়াও কি কি পাওয়া যায়। এই হাটে এছাড়াও পাওয়া যাচ্ছে লোহার জিনিস, আরও পাওয়া যাচ্ছে বিভিন্ন কোম্পানির নামি দামি সাবান, সাবান গুঁড়ি, শ্যাম্পু। তারপর আমি চলে আসি একটু সামান্য সবজির মার্কেটে, তার কারণ বাড়ির জন্য কিছু কিছু সবজি নিয়ে যাওয়ার কথা ভাবছিলাম। আর একটা কথা যেটা না বললেই নয়, যারা থলে আনতে ভুলে যাবেন তাদের জন্য কিন্তু ব্যাগ বিক্রি হচ্ছে, আপনারা 10 টাকা 15 টাকা করে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও রয়েছে এই হাটে বিভিন্ন রকমের মনোহারী জিনিসপত্র। আর বাজার করার ফাঁকে আপনার যদি একটু চায়ে চুমুক দিতে ইচ্ছে করে, তখন দেখতে পাচ্ছেন একটা কাকু রয়েছে, সে কিন্তু আপনার কাছে এসে চায়ের সার্ভিস দিয়ে যাবে। সব কিছু শেষে আমার কিছু কিছু বাজার করার ছিল, সেইগুলো বাজার করে নিয়ে অবশেষে আমরা রওনা হলাম বাড়ি আসার উদ্দেশ্যে। এরই সাথে সাথে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগবে, তবে যদি ভিডিও ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যাবেন আর কমেন্ট করতে ভুলবেন না ভিডিওর কোন পার্টটা আপনার ভালো লাগলো। তো চলুন বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন।